বাজান এবার আমার দিকে তাকান, সর্বময় ক্ষমতার মালিককে। এ আমার আলেম ভাইরা রে, আমার কলিজার নবী, দয়ার নবী, আমার মা আপনার মা উম্মুল মুমিনিন, সমস্ত বিবিদের যিনি ছিলেন সভাপতি আমার মা খাদিজা। আমার নবীকে বললেন, খাদিজা রে, তুমি তাহলে কি বলতে চাও? আপনারে দিনের বেলা যাইতে না করছে বেঈমান, রাতের বেলা তো না করে নাই। চলেন আমি আপনাকে সাথে করে নিয়ে বেঈমানের বাড়িতে যাই। আমার নবী বলেন, না রে খাদিজা, দাওয়াতের কাজ তোমার সাথে নিয়ে যাব না, কারণ কোন বিবি যদি স্বামীর সাথে যায়, স্বামীর যদি বিবির সামনে অপমান করে, বিবি ওটা সহ্য করতে পারে না। এ খাদিজা, তুমি দোয়া কইরো, তুমি যে এত সুন্দর ইমানের স্পিরিট আমি নবী জানতাম, কিন্তু আজ থেকে আমি তোমার আরো বড় বান্ধবী মনে করলাম। এত সুন্দর বুদ্ধিমতী আল্লাহ তোমারে বানিয়েছে। দিনের বেলা যাইতে না করছে, আমি তো টেনশনে চুল পাকায় ফেলছিলাম। রাতের বেলা না করে না, এটা আমার মাথার মধ্যেই ছিল না। এই হাদিসের দ্বারা বোঝা যায় নবীরা গায়েব জানে না। কথা বলেন না কেন? এ বাজান, ভালো করে বুঝছো, আমার নবী একখান চাদর গায়ে দিয়া বেঈমান আবু জেহেলের বাড়ির সামনে রাত এই টাইমে ধরেন 12:30 কি 12টা, নবী আমার আস্তে আস্তে করে একটা ছোট্ট বাচ্চার মতো, ফার্মের মুরগির পায়ের মতো আওয়াজ করে করে আস্তে আস্তে করে বেঈমানের বাড়ির সামনে দাঁড়িয়ে দরজার কড়া ধরে যখন নড়াচড়া দিলেন, আবু জেহেলের বাড়ির দরজা যে বাবা পিতলের কড়া ছিল, আমি গুনাহগার 2004 সালে দেখেছি। এখনো সৌদি গভর্নমেন্ট আবু জেহেলের বাড়ির সে উতবা সাহেবার বাড়ির ঘরের শিকল এবং কড়া এখনো জাদুঘরে রেখে দিছে। এই বেঈমানের ঘরের কড়া ধরে যখন নড়াচড়া দিছে, বেঈমান দরজা খুলেই দেখে আমার ইয়েতিম নবী, মায়ার নবী, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বাজার আমার নবী যদি অন্ধকার রাস্তা দিয়ে হেঁটে যেত কোনো আলোর প্রয়োজন হতো না। আমার নবী যদি কোনো গিলাসে পানি পান করতেন বাবা, ওই গিলাসটার মধ্যে যতদিন জমিনে থাকতো গিলাসের মধ্যে থেকে বেশ কমবারের ঘেরান আসত।
আমার নবী এত পরিমাণ আতর ব্যবহার করতেন, নবী কারোর সাথে মুসাফা করলে বাবা এক মাস পর্যন্ত তার শরীরের থেকে ঘেরান আসতেন। আমার নবী যখন কোনোদিন হেসে দিতেন, মুক্তার দানাগুলা দাঁতের মধ্যে থেকে বের হয়ে যাইত। যখন বেঈমান আবু জেহেলের বাড়ির সামনে দাঁড়াইয়া মুসকি মুসকি হাসে আর বলে, চাচাজি, এই রাত্রে আপনার দরজার কাছে আমি ছাড়া আর কে আসবে? বেঈমান বজ্র মুষ্টি ধারণ করে বলে, তোমাকে না আসতে না করছিলাম বাজান, এবার এমন জোরে একটা আওয়াজ দিবেন, আপনার জীবনে কোনোদিন এত জোরে আওয়াজ দেন নাই। বেঈমানের প্রতি উত্তরে বিশ্বনবী বললেন, চাচা আপনি আমার দিনের বেলা না করছেন, রাতের বেলা না করেন নাই। চাচা, দুনিয়ার সব নবীর দাওয়াতের কাজগুলা যদি এক পালায় দেয়া হয়, আপনার ভাতিজা মুহাম্মাদের একটা রাত্রের দাওয়াতের কাজ যদি এক পালায় দেয়া হয়, আমার এক রাতের শূন্য স্থান পুরা হবে না। ও চাচা, আমি আমাকে আল্লাহ দুনিয়ার সব নবীরে বলেছে, এক একটা কওমের নবী। মুসা নবীরে বলছে, ওয়া আতাইনা মুসাল কিতাবা ওয়া জাআলনাহু হুদাল লিবানি ইসরাঈল আল্লা তাত্তাখিযু মিন দুনি ওয়াকিলা। চাচা, মুসা নবী, ঈসা নবী, দাউদ নবী, সুলাইমান নবী, আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত যত নবী আসছে সবাইরে কওমের নবী বানাইছে। মুসা নবীরে বলছে, ওয়া আতাইনা মুসাল কিতাবা ওয়া জাআলনাহু হুদাল লিবানি, তুমি বনি ইসরায়েলের নবী, তোর ভাই দক্ষিণ কানানের নবী হারুন, তোর শ্বশুর শোয়াইব মাদাইনার নবী, তোর ভাগ্না লূত বনি ইসরায়েলের অমুক কওমের নবী। মুসা আলাইহিস সালাম যখন রানিং নবী ছিলেন, তখন এই পৃথিবীতে 2500-এর উপরে নবী ছিল। কোন কোন আবার আয়াতে আসছে 1500-র উপরে নবী ছিল এই দুনিয়ায়। হে মুসা, তোরে দিয়েছি শুধু বনি ইসরায়েলের একটা বেয়াদব জাতির নবী দায়িত্ব, আর আমার নবীরে যখন দুনিয়ায় পাঠাবো তারে কি বলবো জানোস? তার মোহরে নবুয়তের পাশ দিয়ে লেখা থাকবে, কুল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। জোরে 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 জোরে। পৃথিবীর কোন নবীকে আল্লাহ বলে নাই কুল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি আপনাকে সারা দুনিয়ার রাসূল করে পাঠাইছি। মুসারে বলছে তুই আতাইনা মুসাল কিতাবা ওয়া জাআলনাহু হুদাল লিবানি ইসরাঈল। ইদ্রিস নবীর বলছে বনি ইসরাঈল, আর আমার নবীর বলছে জামিআ, সারা দুনিয়ার নবী আপনি।
তাকান এইদিকে। আমার সেই নবী যখন মুসকি মুসকি হাসে, বেঈমান বেয়াদবের মতো বলে, তোরে না আসতে না করছিলাম। আমার নবী কয়, চাচা আপনি আমারে এই কথা বলে কেন? এই এ বেড়ে গরম পানি মারতো, এ সার পানি মার, চুপ। আল্লাহ হেফাজত করে, জোর করে আমিন বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এদিকে তাকান, আর অল্প সময় কথা বলবো ইনশাআল্লাহ। বলেন রেডি? রেডি? নবী আমার বললেন, চাচা আপনি আমার দিনে আসতে না করছেন, রাতের বেলা না। এবার আমি দেখবো আমার নবীর প্রেম কার অন্তরে আছে। এক ফোঁটা পানি বরাদ্দ করেন। এ কোরআন হাতে নিয়ে বললাম, আমার নবীর কথা শুনে যদি কারো চোখে পানি আসে, ওই মানুষটা কোনোদিন বেঈমান হয়ে মরবে না। যেই চোখ দিয়ে আমার নবীর কথা শুনে কাঁদবে, ওই চোখ দিয়ে নবীর একবার হলো দেখে মরতে পারবে। বাবা আমি জানি অনেকে আমার মতো মা নাই, অনেকের বাবা নাই। আমার মা আমাকে 12 বছর বয়সে বলছিল, ইলিয়াস রে, তুই যদি আলেম হস আমি মা তোরে দুধের দাবি ছাইড়ে দেব। 12 বছর বয়সে আমার মা আমারে মাদ্রাসায় দিয়ে কবরে চলে গেছে। আমি আমার মায়ের একটা ওসিয়ত পালন করতে যে ওই মেজবা আমার মাদ্রাসা মসজিদে গেছে, জিজ্ঞেস করবেন, কেরানীগঞ্জ আমি 4 কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছি। আমার ওয়াজের সমস্ত টাকাটা মসজিদ মাদ্রাসায় খরচ হয়। আলেম ওলামার টাকা দিলে লস নাই বাবা, আলেম ওলামার টাকাগুলো মাদ্রাসা মসজিদে খরচ হয়। আমি এই যে 10 দিন আগেও রসুলের রওজার পাশে আখেরি সালাম দিয়ে বলছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের একটা ওসিয়ত পালন করতে নবী আপনার জীবনের প্রথম মসজিদ করছেন মসজিদে কোবা, দ্বিতীয় মসজিদে জুমা, তৃতীয় হলো মসজিদে নববী। আপনার কাজ ছিল মসজিদ করা। আমার বাংলাদেশের আলেমদের সিফাত হলো মসজিদ বাড়ানো। নবী আমিও একটা মসজিদ বানাইছি, আপনি আল্লাহরে বুঝাইয়া কয়েন যেন আমার মসজিদটা কবুল হয়। বাজান, আমি আপনাদের দুটা পাও ধরে বলে দিয়ে যাই, আমার নবী যখন বেঈমান আবু জেহেল্লাকে বলছে, চাচা আপনি আমারে দিনের বেলা আসতে না করছেন, রাতের বেলা না করেন নাই। বেঈমান বাম হাতটা অগ্রসর করে বলে, তাহলে ঘরের মধ্যে ঢুক। হে আশিকে রাসূল ভাইরা রে, দীপ্ত কণ্ঠে কোন একটা আওয়াজ দিয়ে দেখায় দিবা। যখনই বলছে ঘরের মধ্যে ঢুক, আমার নবী তো গায়েব জানে না বেঈমান একটু পরে কি করবে। নবী আমার সবে মাত্র বাজান ডাইন পাউডার দিয়ে ঘরের মধ্যে ঢুকবে, বেঈমান এমন জোরে আমার নবীর গালের উপরে থাপ্পড় মারছে।
আবার বিশ্বনবী দরজার থেকে ছিটকে পড়ে যাইতেছে। আমার মালিক আমার নবীর তো সমস্ত নবীর চাইতে বেশি ভালোবাসে। সিদরাতুল মুনতাহায় ছিল জিব্রাইল, জিব্রাইলকে আমার আল্লাহ অর্ডার দিলেন আমার নবী যেন জমিনে পড়ে না যায় গো। ৭,৫০০ বছরের রাস্তা থেকে আমার নবীর ক্যাশ বলের মতো ধরলেন, নবীর বুকের মধ্যে নিয়ে কানে কানে জিজ্ঞাসা করে, নবীজি একবার যদি পারমিশন দিতেন কওমে লুতের মতো বেঈমানের বাড়িটা আসমান পর্যন্ত উঠাইয়া উল্টে দিতাম। বাজার চোখের দুই ফোঁটা পানি বরাদ্দ করবো আমি জানি না, কে যেন মার হাতে সিমাই খাইয়া ঈদ করতে পারো নাই, কে যেন বাবার হাতের মার্কেটিং লইয়া ঈদ করতে পারো নাই। বাজার আমি আপনাদের কাছে অনুরোধ করিয়া যাই, আমার এতিম নবী জিব্রাইলের প্রতি উত্তরে বলে, জিব্রাইল রে, তুমি যে আমার চাচার বাড়িটারে উল্টে ফেলতে কও, এই চাচাই আমি জন্মের পরে 10টা উট কোরবানি দিয়ে খাওয়াইছে। এই আবু জেহেলি আজকে হয়তো সে আবু জেহেল, একদিন তার নাম ছিল আবুল হেকাম, কাবাঘরের দরজার সামনে দাঁড়ায়া বলছিল, আমার বংশের একটা প্রদীপ এতিম মুহাম্মদ জন্ম নিয়েছে, মুহাম্মদকে যারা দেখতে যাইবা তারে একটা চাদর হাদিয়া দিব, একটা কাপড় দিব, মহিলা হইলে তার বুরকা, মহিলার হইলে কাপড় দিব, সাথে সাথে হাদিয়া দিব। আমার এই চাচা আমার জন্মের কথা শুনিয়া বাক্কা শহরের অধিকাংশ মেয়ে ছেলেদেরকে হাদিয়া দিয়েছিল। আমার এই চাচারে যদি তুমি মেরে ফেলো, ও জিব্রাইল, হয়তো আমার চাচার কপালে কালেমা আছে কিনা জানি না, ওই যে আমার চাচাতো ভাই ইকরামা হয়তো একদিন কালেমা পড়তে পারে। আল্লাহু আকবার বলতে হবে। এই জন্য বাজান, ইকরামা যেদিন কালেমা পড়লেন, সমস্ত সাহাবীরা মদিনায়, মক্কা, ওহুদের যুদ্ধের পরে সবাই ইকরামারে ধরছে। ইকরামা, তোর জীবনের সবচেয়ে একটা ইতিহাস কত যে আমার নবীরে তোর সামনে মেরেছিল, ওই ইতিহাসটা একদিন বলতো। ইকরামা বলতে যে আর বলতে পারে না, গলা আটকে গেছে। বুখারীতে আসছে, বুখারীর শরীফ ফাইজুল বাড়ির মধ্যে আসছে, জিজ্ঞেস করে দাওয়াতুন নবীর মধ্যে, এ ইকরামা তুই বলতো তোর আব্বা সবচেয়ে ইতিহাস কোনটা যে নবী মুহাম্মদকে মারতে যাইয়া তোর কষ্ট লাগছিল? ইকরামা তখন বলে, আমি কি বলবো শোনো, রাত 12টার সময় আমার জালিম বাবা যখন আবার এতিম নবীর গালের পরে থাপ্পড় দিল, আমার জালিম বাবার 5টা আঙ্গুল আমার নবীর গালের মধ্যে লেগে গিয়েছিল। আমার নবী এই আঁঠুর পরে ভর দিয়ে দাঁড়ায় দ্বিতীয়বার যখন বলছিল, চাচা আমি এবারে বলছি তুমি কালেমাটা পড়ো, আমি দেখবো আশেকে রাসূল এখন কয়জন আছে। আবু জেহেল আর একটা থাপ্পড় মারবে, জিব্রাইল পিছনের থেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, এত সময় আমি ছিলাম সিদরাতুল মুনতাহা, এখন কিন্তু আপনার পিছনে, আমি আর ওয়াজি করব না।
এই হলো নবীর প্রেম না? এর চাইতে শেখ হাসিনার প্রেমও তো অনেক কঠিন।
কথা কন না কেন?
এর চাইতে তো খালেদার প্রেম অনেক কঠিন। বিএনপি আলারা বাবা রে বাবা,
আওয়ামী লীগ আর শেখ হাসিনার লেগে বাড়ি ঘর সাইরা বউ সাইরা গেছে গা। যদি কই নবীর লেগে কে বউ সাইরা যাবা, এক চান্দু যাইব না। যদি নবীর প্রেম থাকতো, দ্বিতীয়বার বেঈমান থাপ্পড় মারবে আর তুমি আওয়াজটা জোরে দিবা না, মদিনাওয়ালা তোমারে স্বপ্নে দেখা দেবে, এটা স্বপ্নেও পাইব না। রেডি রেডি? আমার নবী বলে ফেললেন, চাচা একটা থাপ্পড় মারছো, জিব্রাইল আমার পিছনে দাঁড়িয়ে আছে, আর একটা থাপ্পড় মারলে তোমার বাড়িটা মোমের মতো গালায় ফেলবে। আবু জেহেল জানতো মুহাম্মদ জাদুকার হোক আর যাই হোক, মুহাম্মাদের কথা সত্য। এদিকে তাকান, সব সাহাবীরা ধরে ইকরামারে বলে, তুই কি করলি? হ্যাঁ তুই কি করলি?
নবীর থাপ্পড় দিয়ে পুরা গালটা লাল করে দিল,
তুই কি করছিলি? ইকরামা বলে, বাইরে তোর আমারে মেরে ফেল, কারণ আমি তো তখন মানুষ ছিলাম না, আমি ছিলাম জানোয়ার। কারণ আমার বাবাও জানোয়ার, আমিও জানোয়ার। আমি কি জানতাম জানোয়ারের ঘরে আমি হব একদিন আনোয়ার?
আমি যদি আনোয়ার হইতাম আমার বাবার আমি দুই টুকরা করে ফেলতাম, কারণ আমার নবীর আমি
জানের চাইতে বেশি ভালোবাসি,
আমার নবীর আমার জানের চাইতে বেশি ভালোবাসি।
তুই জানোস না সাহাবীরা, ওহুদের যুদ্ধে আমার নেতৃত্বে নবীর দাঁত ভাঙ্গা হয়েছে, খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে নবীকে ওহুদের যুদ্ধে দাঁত ভাঙ্গা হয়েছে। মুসলমান প্রথম বিজয় লাভ করেছিল। দ্বিতীয়বারে যদি আমি আর ইকরাম, আমি ইকরাম আর আবু সুফিয়ান, খালেদ বিন ওয়ালিদ যদি আমরা পরবর্তীতে নেতৃত্ব না দিতাম, মুসলমান পরাজয় বরণ হতো না। আমার জন্য নবীর দাঁত ভাঙছে। আমি কোনোদিনও নবীর সামনে যাইতে পারি না, কারণ নবী যখনই ওয়াজ করতে যায় আমি দেখি আবার নবীর সামনের দুইটা দাঁত নাই।
আমি যখনই নবীর সামনে দাওয়াত খাইতে যাই, আমার নবী হাড্ডিগুলো চাবাইয়া খাইতে পারে না। আমার নবী গোশত চাবাইয়া খাইতে গেলেই এইভাবে গাল ধরে বয়ে থাকে। আমি দেখি আমার নবীর চোখ দিয়ে পানি পড়ে। আমি আর খালিদ বিন ওয়ালিদ যদি নেতৃত্ব না দিতাম, উহুদের যুদ্ধে মুসলমান মায়ের খাইত না। সব দোষ আমার, আমি কালেমা পড়বো আমি কি জানতাম? তখন সাহাবীরা বলে, বল রে ইকরামা, পরবর্তীতে তোর বাবা কি করল? আমি দেখবো নবীর পাগল কয়জন আছে রে নওগাঁ যুবক ভাইরা, মহাদেবপুরের ভাইরা। আজকে 7ই এপ্রিল আমার মৌলারে দেখায় দিলা, নবী আপনার জানের চাইতে ভালোবাসি, নবী আপনার জানের চাইতে ভালোবাসি, নবী
আপনারে যদি কেউ গালি দেয়, ওরে জায়গায় পুঁতে ফেলবো, জায়গায় পুঁতে ফেলবো, ওরে জায়গায় মার্ডার করে ফাঁসির মঞ্চে ঝুলবো। কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও।
আল্লাহ তুমি তাকায়া দেখো, আমার নবী এতিম, তার উম্মতেরা অনেক এতিম। বাজার উমরায় যাওয়ার আগে সব কাপড় চোপড় কিনে দিয়ে উমরায় গেছি। উমরার থেকে এসে ঈদের নামাজ পড়াইয়া বাবা গ্রামের বাড়ি গেছি। চাষিরা আসছে, মামিরা আসছে, স্বাস্থ্য ভাইয়ের বিবিরা আসছে, যেই স্বাস্থ্য ভাইগুলো মারা গেছে। ইলিয়াস উমরার থেকে আসছে, আমাগুলো লেগে কিছু আনো নাই? কোরআন ধরে বলছি, আমি বলছি দেখেন 25 কেজির উপরে তো লাকেজ করতে দেয় না। একজন হাজি আনতে পারে 48 কেজি, 1 কেজি বেশি হইলে 300 রিয়াল দিতে হয়। 300 রিয়াল মানে 10,000 টাকা। বেশি আনতে পারি নাই, তবে একটু জমজম একটা আতর একটা তসবি দিছি। বিশ্বাস করেন, আমার এক চাষি আমার তসবিটারে চুমা দিয়া কয়, ইলিয়াস আজকে যদি তোমার আম্মা বাইচে থাকতো না জানি কত খুশি হইতো। ও দাড়ি পাকা বাজান, ইলিয়াছুর রহমান জিহাদী যেরকম মা হারাইয়া কাঁদছে, আপনারা অনেকে ঈদের সময় আসলে মার কথা মনে পড়ে, বাবার কথা মনে পড়ে। যারা মা বাবার জন্য এই মাঠে বসে কাঁদবেন, এই কোরআন হাতে নিয়ে বললাম, আপনার সন্তান একদিন এরকম কান্না কাটাবাড়ি মাদ্রাসায় বসে কাঁদবে।
আল্লাহু আকবার জোরে বলেন তো। আমি দেখবো এখন কে কে কান্দো। আবার নবী কথা যখন ইকরামা বলে, আমার চোখের সামনে যখন দেখি আমার নবী গোস্ত সবাই খাইতে পারে না, তখন আমি ইকরামার প্রত্যেকটা কলিজায় কলিজায় মর্মে মর্মে উপলব্ধি করি, আমি ইকরামা কেন দ্বিতীয়বারে আক্রমণ করেছিলাম। আমি দ্বিতীয়বার আক্রমণ করলে তো নাও পারতাম। বাবা, ওহুদের যুদ্ধে সবচেয়ে নবী বেশি কষ্ট হয়েছে তার চাচার লাশটা দেখে। কষ্ট হইতেছে আপনাদের? আর মাত্র কয়েক মিনিট একটু দেখিনি আপনাদের চোখে আমার নবীর জন্য প্রেম আসে কিনা। আমার নবীর এই দাঁত ভাঙ্গা, এই সামনে নিচের দুইটা দাঁত নাই। নবীর দাঁত ভাঙার কারণে সাহাবা একরাম ফাতেমার চাটাই পোড়াই দিয়ে বুখারীতে আসছে, নবীর গালটারে ঠিক এইভাবে এইভাবে ব্যান্ডেজ করে রাখছে। নবী কথা বলতে পারে না, সাহাবীরা কথা বলতে দেয় না। হঠাৎ করে নবীর মাথা ব্যান্ডেজ করা, হঠাৎ করে নবী বললেন, কয়জন মারা গেছে, শহীদ হয়েছে কয়জন? হযরত আলী বলে, হুজুর 69 জন হয়েছে, আসলে যুদ্ধে মারা গেছে 70 জন। কয়জন? জোরে কন। আমার নবী বলে, আলী, আমি জিব্রাইলের মুখে শুনছি আমার 70 জন সাহাবী শহীদ হয়েছে। করে টাকায় মসজিদের জন্য 100টা যুবক লাভ দিয়ে দাঁড়ায়, বলো তো হুজুর, আমার বাবার জন্য আমার মায়ের জন্য আমি 1000 টাকা দেবো, দাও। কে দিবা? নগদ পকেটে হাত দাও, ব্যাগটা নিয়ে নামো তো, ওই যে 2000 দিবে। এই তাড়াতাড়ি তাড়াতাড়ি ব্যাগটা নিয়ে নামো। 1000, 2000, 1 2000। আগ্রাসনের বিরুদ্ধে বজ্রমুষ্টি ধারণ করে পুরা বাংলাদেশকে যদি উলামা একরাম অচল করতে চায়, আপনি রাজি আছেন না নাই? কে কে রাজি আছেন দেখে একটা ছেলে তাকবীরের ধরে দিয়ে দেখাই দেন তো। আল্লাহ তোর জবানকে আরো বলন্দ করুক, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। মুসলমান যদি বজ্রমুষ্টি ধারণ করে, পৃথিবীর এমন কোন শক্তি নাই মুসলমান একটা পশম সোজা করতে পারে। কথা ঠিক না বেঠিক? জোরে কন না কেন? মুসলমান যদি ঘুরে দাঁড়ায়, এই যে দেখেন ফিলিস্তিন কইতেছে ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। আরে ফিলিস্তিনের দরকার হয় দুইটা শহর ধ্বংস হয়েছে, সব শহর কি ধ্বংস হয়েছে? কথা বলেন না কেন? হতে পারে ইনশাল্লাহ, যারা এখনো পর্যন্ত কিচ্ছু হয় নাই এরা আবার দাঁড়ায় যাবে।
ঠিক না ঠিক? বদরের প্রান্তরে 313 জন যদি ঘুরাইয়া দাঁড়ায়া সারা পৃথিবীতে কালেমার পতাকা উড়াই দিতে পারে, কালেমার দাওয়াত পৌঁছাই দিতে পারে ইনশাল্লাহ, আমার মন কেন যেন বলে এই ফিলিস্তিনারাও একদিন এই নবীদের রুহানি সন্তান হিসাবে সারা পৃথিবীতে কালেমার দাওয়াত পৌঁছাবে ইনশাল্লাহ। বলেন আল্লাহু আকবার জোরে বলেন তো। আপনাদের জানা আছে কিনা আমি জানি না, এবার আমার দিকে তাকান, আর মাত্র 2 মিনিট কথা বলবো, এর ভিতরে রফিকুল ইসলাম মাদানী হয়তো চলে আসবে, নাহলে আমি মাইক ছাড়কে দিয়ে যাবো না। এই মুসলমানের পোলার দিকে তাকান, খ্যাপ মাইরে হিগি দুইটা মারণ জানি আমি এত সময়। বাংলাদেশের যত বড়ই বক্তা হোক 35 মিনিটের পর।